এইমাত্র বিএলওর কাছে খসড়া ভোটার তালিকা পাঠিয়ে দিল নির্বাচন কমিশন। কিভাবে দেখবেন সেই ভোটার তালিকা? এই মুহূর্তে সব থেকে বড় খবর যে এইমাত্র বিএলওর কাছে খসড়া ভোটার তালিকা পাঠিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। কিভাবে দেখবেন সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক করুন, একটি শেয়ার করুন, যাতে অন্যেরা জানতে পারে। জানবেন, আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। তাহলে খবর, এখনকার সব থেকে বড় খবর হলো এইমাত্র খসড়া ভোটার তালিকা নির্বাচন কমিশন পাঠিয়ে দিয়েছে বিএলওর কাছে। তাহলে দেখুন কি প্রতিবেদন সেই সম্পর্কে উঠলো। এটি একটি ছোট্ট প্রতিবেদন, শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। খসড়া তালিকায় আনুষ্ঠানিক প্রকাশের চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে কমিশন দপ্তরে। এটা তো এখনই বোঝা যায় যে যেহেতু ভোটার তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ হবে আগামীকাল, সেই জন্য এর তো চূড়ান্ত প্রস্তুতি চলবে। আনুষ্ঠানিক প্রকাশের আগে চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে কমিশন দপ্তরে, এটা স্বাভাবিক। কমিশন সূত্রে খবর, ওই তালিকা কাদের নাম রয়েছে তা ইতিমধ্যে বিএলও অ্যাপে দেখা যাচ্ছে। তাহলে ওই তালিকায় কাদের নাম রয়েছে সেটা বিএলও অ্যাপের মাধ্যমে বিএলওদের কাছ থেকে জানা যাচ্ছে। বিএলও অ্যাপের মাধ্যমে বিএলওদের কাছে জানা যাচ্ছে। অর্থাৎ খসড়া তালিকায় কাদের নাম রয়েছে তা বিএলও অ্যাপে দেখা যাচ্ছে এখন থেকেই, এখন থেকেই অর্থাৎ খসড়া ভোটার তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হওয়ার আগেই দেখা যাচ্ছে। আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়নি এখনো, খসড়া ভোটার তালিকা এখনো আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়নি। তবে বুথ স্তরের আধিকারিক মানে বিএলওদের ব্যবহারের জন্য তৈরি বিএলও অ্যাপে ইতিমধ্যে চলে এসেছে খসড়া তালিকা। বিএলওদের কাছে, বিএলওরা যে অ্যাপটা ব্যবহার করে সেই অ্যাপে, বিএলওদের অ্যাপে সেই খসড়া তালিকা কিন্তু চলে এসেছে। সেই তালিকা এখন থেকে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন নিযুক্ত বিএলওরা। সেই তালিকা বিএলওরাই দেখতে পাচ্ছে, এখন শুধুমাত্র বিএলওরা সেই তালিকা দেখতে পাচ্ছে। যদিও সর্বসাধারণের জন্য তালিকা প্রকাশ হবে মঙ্গলবার, অর্থাৎ সবার জন্য এই তালিকাটা কিন্তু প্রকাশিত হবে আগামী মঙ্গলবার। খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরে সেখানে নাম রয়েছে কিনা তা যাচাই করে নেওয়ার জন্য ভোটারদের পরামর্শ দিয়েছে কমিশন। এই যে খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরে সেখানে আপনার নাম আছে কিনা, অর্থাৎ ভোটারের নাম আছে কিনা সেটা দেখে নেওয়ার পরামর্শ দিয়েছে কমিশন। কিভাবে তা যাচাই করা যাবে তাও জানানো হয়েছে। কিভাবে সেটা দেখা যাবে বা যাচাই করা যাবে এটা জানানো হয়েছে কমিশনের তরফে। কমিশন জানিয়েছে ভোটারেরা বিএলওদের সঙ্গে যোগাযোগ করে তা যাচাই করতে পারবেন। বিএলওরা বিএলওদের সঙ্গে, ভোটারেরা বিএলওর সঙ্গে যোগাযোগ করে সেটা যাচাই করতে পারবেন বলে জানানো হয়েছে। কমিশনের ইসিআই নেট মোবাইল অ্যাপে অ্যাপ থেকেও তা জানা যাবে। যাদের এই ইসিআই নেট অ্যাপস ডাউনলোড করা আছে তারাও সেখান থেকে জানতে পারবেন। এছাড়া কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইট এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও এর ওয়েবসাইট থেকে তাও যাচাই।
করে নিতে পারবেন ভোটারেরা। তার মানে commission voter dot E C I dot gov dot in এর থেকে আপনারা দেখে নিতে পারবেন আগামীকাল ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর, অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরে আপনারা এটা দেখে নিতে পারবেন। খসড়া তালিকার আনুষ্ঠানিক প্রকাশের আগে চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে কমিশন দপ্তরে। কমিশন সূত্রে খবর, ইতিমধ্যে বিএলও অ্যাপে সেই খসড়া তালিকা দেখা যাচ্ছে। সংশ্লিষ্ট বুথ ধরে ধরে ভোটারদের নামের তালিকা দেখা যাচ্ছে সেখানে। সংশ্লিষ্ট বুথ মানে এক একটা বুথেরই তো এক একজন বিএলও, সুতরাং সেই এক একজন বিএলওর কাছে একটা বুথেরই তথ্য আসবে, তো সেখানে বুথ ধরে ধরেই দেখা যাবে। সূত্রের খবর, যারা এনুমারেশন ফর্ম শুধুমাত্র সই করে জমা দিয়েছেন তাদেরও নাম থাকবে কমিশনের খসড়া তালিকায়। এটা কিন্তু প্রথম থেকেই বলা হয়েছে, শুধু সই করে জমা দিলেও খসড়া ভোটার তালিকায় নাম থাকবে। কেবল মৃত, অন্যত্র চলে যাওয়া, নিখোঁজ এবং একাধিক জায়গায় নাম থাকা ভোটারদের নাম বাদ যাচ্ছে ওই তালিকা থেকে। এই তালিকা থেকে বাদ যাবে, এটা আগেই আপনারা জানেন, নতুন করে বলে আর লাভ নেই। এছাড়া অনেকে এরকমও রয়েছে যারা এনুমারেশন ফর্ম পূরণ করেননি, অর্থাৎ তারা ভোটার হতে চান না। তার মানে যারা এনুমারেশন ফর্ম পূরণ করে জমা করেননি, তারা ভোটার হতে চান না, তাদের নাম এই খসড়া তালিকা থেকে বাদ যাবে। অর্থাৎ এই নামগুলিও খসড়া তালিকা থেকে বাদ পড়েছে। সব মিলিয়ে রবিবার সন্ধ্যা পর্যন্ত এই সংখ্যাটি ছিল আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন। তাহলে এখনো পর্যন্ত আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদ যাচ্ছে। কমিশন সূত্রে খবর, এছাড়া খসড়া তালিকার সকলেই নাম থাকার কথা। এছাড়া খসড়া তালিকায় সবারই নাম থাকবে। গত সাতাশ অক্টোবর রাজ্যে এসআইআর এর দিনক্ষণ ঘোষণা করেছিল কমিশন। সেদিন পর্যন্ত রাজ্যে মোট ভোটার ছিল সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। কমিশন জানিয়েছে, মোট ভোটারের নামে এনুমারেশন ফর্ম ছাপানো হয়েছিল, তাদের প্রত্যেকের কাছেই ফর্ম নিয়ে গিয়েছিল বুথ স্তরের আধিকারিক বা বিএলওরা। সবার কাছেই ফর্ম নিয়ে গেছিল, কেউ জমা করেছে, কেউ জমা করেনি। যারা জমা করেনি তারা ভোটার হবে না বলেই জমা করেনি। তাই এই যে ছোট্ট প্রতিবেদনটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।